চুলায় চা বসিয়ে দিয়ে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সুজি আর ডিম দিয়ে এই মজার নাস্তাটা আপনি রেডি করে নিতে পারবেন। তো নাস্তা তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ আমি সুজি নিয়ে নিচ্ছি আর হাফ কাপের অর্ধেক দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর স্বাদ মতো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যখন তৈরি করবেন আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবে অ্যাড করে দিবেন। সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর হাফ কাপের অর্ধেক দিয়ে দিচ্ছি ময়দা। তবে ময়দা না দিয়ে শুধুমাত্র সুজি দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এটা একেবারেই রুচিসম্মত। এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি ময়দা এবং সুজিটাকে হাত দিয়ে মিশিয়ে নেব। ডোটা যদি বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিছুটা পরিমাণ সুজি অথবা ময়দা অ্যাড করে দেব। আর যদি বেশি শক্ত হয়ে যায় একটা ডিম ভেঙে কিছুটা অংশ আমি এর মধ্যে দিয়ে দেব, তবে এর মধ্যে পানি দেওয়া যাবে না। তো এটা কিন্তু বেশ আঠালো হবে যেহেতু ডিম দিয়ে এটা মাখানো। তো হাতের মধ্যে কিছুটা তেল মেখে নিতে হবে আর আমি এর মধ্যেও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর ডোটা কতটুকু শক্ত বা নরম আপনারা দেখেই কিন্তু বুঝে নিতে পারবেন। তো এখন আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি। কিছুটা পরিমাণ নিয়ে এটাকে হাতের তালুতে দিয়ে প্রথমে গোল শেপ করে নিচ্ছি, তারপর এটাকে একটু চ্যাপটা করে দেব। তবে আপনারা যখন তৈরি করবেন যে কোনো শেপ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। একটা ছুরি দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। তো সেমভাবে আমি সবকটাই রেডি করে নেব। এদিকে চুলায় প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি সবকটা নাস্তা দিয়ে দেব। আর তেলটা কিন্তু বেশি মানে হাই হিটে গরম করা যাবে না, প্রাথমিক অবস্থা কিন্তু হালকা গরম করে তারপর নাস্তাগুলো দিতে হবে। আর এটা আস্তে আস্তে ভাজা হবে। আমি এর মধ্যে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা অ্যাড করিনি। একটু সময় নিয়ে ভাজতে হবে, সুন্দর একটা কালার হবে। আর এটা কিন্তু একদম সফট হবে। হঠাৎ করে দেখা যায় কি বাসায় মেহমান আসলে ঝটপট আপনারা নাস্তা হিসেবে এটা তৈরি করে নিতে পারেন। যেহেতু এটা তৈরি করা একদমই সহজ আর সময়ও লাগে কম। তো সুন্দর একটা কালার করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতেও কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারবেন, এয়ারটাইট বক্সে ভরে রাখলে বেশ কয়েকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো এখন আমি সবকটাকে চুলা থেকে নামিয়ে নেব। অনেক বেশি সুন্দর হয়েছে আর অল্প উপকরণে অল্প সময়ে দারুণ মজার একটা নাস্তা। আর এটা খেতেও কিন্তু একদম সফট হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।